হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন, হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত, ইল্লা মান আতামতুহু, আমি যাকে খানা খাওয়াই সে একমাত্র খেতে পারে। ফাস্তাতইমুনি আতইমুকুম, আমার কাছে তোমরা খাবার চাও আমি তোমাদেরকে খাবার দান করব। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমাদের প্রথম মানুষটা শেষ মানুষটা, তোমাদের সব মানুষ সব জিনেরা এক জায়গায় একত্র হইয়া আমার কাছে যদি চায়, আমার কাছে যদি দাবিগুলো পেশ করে, আমি তোমাদের সমস্ত মানুষের সমস্ত জিনদের সব চাওয়া, সব প্রয়োজন, সব আশা, সব প্রশ্নগুলো যদি পূরণ করে দেই, আমার খাজানায় যেই পরিমাণ আছে, একটা সমুদ্রে সুই ফেললে সুইয়ের আগায় যে পরিমাণ পানি আসে, আমার খাজানা থেকে সেই পরিমাণ পানিও কমবে না। ও মুসলমান, আল্লাহর খাজানায় কোনো অভাব আছে? আল্লাহর কি পকেট আছে? আল্লাহর কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? আল্লাহর শালা সম্বন্ধী আছে? আল্লাহর ভাতিজা ভাগিনা আছে? ও মুসলমান, পীর সাহেবের ব্যাংক অ্যাকাউন্ট আছে, পীর সাহেবের শালা সম্বন্ধী আছে, পীর সাহেবের বড় দুলাভাই আছে, পীর সাহেবের ভাগিনা ভাতিজা আছে, নিজের পেট আছে। ওই পীর সাহেবের কাছে তুই চাইলে তার শালা সম্বন্ধীরে দিবে না তোমারে দিবে? বুঝিয়ে আমাদের সমাজের এখন পীর সাহেবরা মুরিদের পকেটের দিকে তাকায় থাকে, আর আল্লাহ ইল্লা মাশাআল্লাহ দু চারজন মুরিদ এমন আছেন যারা পীর সাহেবের কাছ থেকে ভালো কিছু পাওয়ার জন্য যায়। কথা কোন ঠিক কিনা? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এক গল্প লিখছেন, লিখছেন তো এক পীর সাহেবের মুরিদে পীরের কাছে এক, হুজুর আমি না এক আনকমন স্বপ্ন দেখছি। ক কি দেখছস? ক দেখি আপনার ডাইন হাতের শাহাদাত আঙ্গুল দিয়া মধু বের হয় আর আমি বসে বসে চুষে চুষে সেটা খাচ্ছি। পীর সাহেব কয় পয়েন্ট পয়েন্ট বেটা, যেমন পীর তেমন মুরিদ, যেমন পীর তেমন মুরিদ। পীরের হাত থেকে তো মধুই বের হবে, মুরিদ তো সেটা খাবেই খাবে। কয় পীর সাহেব হুজুর আমার স্বপ্নটা হলো শেষ। কয় কি হইছে? কয় দেখি আমার বাম হাতের কান্না আঙ্গুল দিয়া পায়খানা বাইর হয় আর আমনে বয়ে বয়ে এটা খান। ও আল্লাহর বান্দাগণ, পীর কাছে মুরিদে মধু পেতে যায় আর মুরিদে ফিরে, আর পীর মুরিদের পায়খানা খাইবার লেগে বয়ে থাকে। ঠিক না ঠিক? সুতরাং আমরা জগতের কারো কাছে চাইবো না, আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া আর কারো বন্দেগী করা যাবে না। যদি আল্লাহ ছাড়া অন্য কারো বন্দেগী করো তাহলে শিরিক হবে। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমার ওই বন্দেগী করবে, আমার সাথে কাউকে শরীক করতে পারবে না। শিরিক সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মস্ত বড় জুলুম। ও মুসলমান, বড়রা ছোটকে বাড়াবাড়ি করার নাম জুলুম, ছোটরা যদি বড়কে বাড়াবাড়ি করে সেটা ডাবল জুলুম। বান্দা খোদার লগে শিরিক করা, আল্লাহর উপরে জুলুম করা, আল্লাহর উপরে জুলুম করা। আমরা শিরিক করব না। আল্লাহ তাআলা দুনিয়ার সব অন্যায় মাফ করলেও শিরিক ক্ষমা করবেন না, শিরিক মাফ করবেন না।
কেন জানেন? এখানে একটা সুন্দর ঘর হয়েছে, এই ঘরের মধ্যে নেম প্লেটে লিখলাম সৌজন্যে আমি, আমার টাকা, আমার পয়সা, আমার মিস্ত্রি, আমার আয়োজন, আমার সব। আমি এখানে লিখলাম যে সৌজন্যে আমার নাম লিখবো। এমন সময় এলাকার চেয়ারম্যান সাহেব এসে কইতেছে, হুজুর আপনার নাম বাদ দিয়ে এখানে আমার নাম থাকবে। মেজাজটা কেমন লাগবে? যদি কয় যে হুজুর ঠিক আছে আপনার নামও রাখেন, কিন্তু আপনারটার নিচে আমারটা উপরে, মনে করবো যে গুলি করে খুলি উড়ে ফেলাই, কব না? টাকা দিলাম আমি, শ্রম দিলাম আমি, সময় দিলাম আমি, মেহনত করলাম আমি, মিস্ত্রি আমার, সব আয়োজন আমার, সৌজন্যের নাম থাকতো। আকাশ কার, জমিন কার, গ্রহ নক্ষত্র কার, বাতাস কার, আলো কার, ফল ফলাদি, খাবার দাবার, জীবন মরণ সবকিছু আল্লাহ, সব বানালেন আল্লাহ। সৌজন্যে তুমি মূর্তির, সৌজন্যে তুমি পীরের, সৌজন্যে তুমি মাজারের, অন্যদের সেজদা করবা, আরেকজনের নাম লাগাবা, আরেকজনের সামনে মাথা নত করবা, আরেকজনকে নম নম করবা, আরেকজনের পূজা করবা, আরেকজনকে বড় মনে করবা। ও মুসলমান, আমি যেমন গুলি করে খুলি উড়ে দিতে মন চায়, আমার আল্লাহ শিরক যারা করে তাদেরকে ক্ষমা করবেন না, অন্য সব ক্ষমা করে দিবেন। সাবধান মুসলমান, জীবন চলার পথে আকীদাগতভাবে কোনো শিরিক যেন না হয়, আমলগতভাবে কোনো শিরিক যেন না হয়, আকীদার মধ্যে নিফাক যেন না থাকে, আমলের মধ্যে বেদাত যেন না থাকে। কোন ভণ্ডের কাছে আমরা যাব না, দাওয়াত তাবলীগের সাথে জুড়ে থাকবো, হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। দাওয়াত তাবলীগের সাথে জুড়ে থাকবো, হক্কানি উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।